আসসালামু আলাইকুম দর্শক, আজ বানাবো সবজি ডাল। তার জন্য আমি আলুটা ভেজে নেব। সবজি ডাল বানানোর জন্য এবার দেবো আমি উচ্ছে। উচ্ছেটা আবার আলুর সঙ্গে আমি ভেজে নেব। দেবো আমি কলমি শাকের ডাঁটি, আবারও আমি সবজিটা ভেজে নেব। দেবো একটু নুন, আবারও নুন দিয়ে ভালো করে ভেজে নেব। এবার আমি সবজিগুলো তুলে নেব। ওই কড়াতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল, দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দিয়ে তেলের সঙ্গে একটু মিশিয়ে নেবো। দেবো 1 চামচ গোটা জিরে, গোটা জিরেটাও তেলের সঙ্গে মিশিয়ে নেবো। দেবো একটা তেজপাতা, আবারও তেলের সঙ্গে মিশিয়ে নেবো। দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। দেবো আমি আদা কুচি, দেবো আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে, দেবো একটু পানি। পানি দিয়ে আবারও মশলাটা কষিয়ে নেব। দেবো হলুদ গুঁড়ো 1 চামচ, ঝালের গুঁড়ো 1 চামচ দিয়ে আবারও মশলাটা আমি 5 মিনিট ধরে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। দেবো আমি ধুয়ে রাখা ডালটা। ডালটাতে আবারও আমি মশলার সঙ্গে 2 মিনিট ধরে কষিয়ে নেব। ডালটা সিদ্ধ করার জন্য এবার আমি পানি দিয়ে দেবো। ডাল আমার সিদ্ধ হয়ে গিয়েছে। দেবো আমি ভেজে রাখা সবজিটা। সবজির সঙ্গে ডালটা আমি 5 মিনিট ধরে আবারও কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। দেবো আমি পানি। পানি দিয়ে 5 মিনিট ধরে ফুটিয়ে নেব। 5 মিনিট ধরে আমার ফোটানো হয়ে গেছে। দেবো আমি ধনে, জিরে, মৌরি গুঁড়ো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।